Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের পুজো পরিক্রমার ফাইনাল রাউন্ড অর্থাৎ বিচার পর্ব নিয়ে কিন্তু এই মুহূর্তে চলে এসেছি দমদম পার্ক ভারত চক্রে। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিচারক ভাস্বরদা। কিরকম লাগছে বলো দমদম ভারত চক্র?
দুর্দান্ত লাগছে, তার কারণ এই বছরই প্রথম প্রতিমা দর্শন এখানে হলো আমার। আর এদের যে কনসেপ্ট, যেটা শুনলাম ওনার কাছে, যে উড়ান কনসেপ্ট এবং জামদানি শিল্পটাকে তুলে ধরা, এত সুন্দর হাতের কাজ, মায়ের মূর্তি তো অসাধারণ, সে তো কিছু নতুন করে বলার নেই, কিন্তু concept wise this is beautiful, আর মানে অন্যরকম, একেবারে অন্যরকম। আর তাছাড়া এমন একটা শিল্প যেটা অবলুপ্ত হয়ে যাচ্ছে, সেটাকে তুলে ধরা, এটা একটা বড় পদক্ষেপ বলে আমার মনে হয়।
এরকম অনেক আমরা থিমও দেখি আমাদের এই পুজোর মারফত আর কি, বহু থিম হয় আর প্রতিমাও বড় সুন্দর সুন্দর হয়। প্রতিমা নিয়ে একটুখানি জানতে চাইবো তোমার কাছে।
খুব সুন্দর লাগছে, বিশেষ করে এক চালচিত্রের মধ্যে সবাই বসে আছে এবং মা এখানে মারমুখী নন, সেটা আরও বেশি ভালো লাগছে, মানে শান্তির প্রতীক মনে হচ্ছে মাকে।